সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ডাটা, আলু আর কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি শুটকি দিয়ে একটা রান্না তরকারি। চলো সেটাই দেখে নাও। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে রাখো। এই সবজি রান্নাটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আর এটা খুবই লোভনীয় খাবার, এটা খেতে অনেক সুস্বাদু হয়। এর জন্য প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে, তেলটা গরম হলে কাঁঠালের দানাগুলো ভেজে নিয়েছি। কারণ কাঁঠালের দানাগুলো একটু শক্ত হয়, এগুলো একটু প্রথমে ভালো করে ভেজে নিয়ে তারপর একে একে ডাটা আর আলুগুলা দিয়ে কিছু সময় ভেজে নেওয়ার পরে আমি এতে পেঁয়াজ এড করেছি। পেঁয়াজটাও একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আগের থেকে পরিষ্কার করে রাখা চিংড়ি শুটকিগুলো দিয়ে দিয়েছি। আর এটা চিংড়ি শুটকির থেকেও চিংড়ি মাছ দিয়ে অনেক মজা লাগে। আজ ঘরে চিংড়ি মাছ নাই, এজন্য চিংড়ি শুটকি দিয়েই রান্না করেছি। এটা খুবই লোভনীয় খাবার আর কাঁঠালের বিচির জন্য অনেক মজাদার হয়। তারপর এতে একে একে লবণ, হলুদ, জিরা, আদা বাটা, ধনিয়া গুঁড়া আর অল্প শুকনা মরিচের গুঁড়া অ্যাড করেছি, কারণ আমি এতে কাঁচা লঙ্কাও অ্যাড করেছি। দিয়ে এগুলা ভালোভাবে ভেজে নিয়ে কিছু সময়ের জন্য কষাতে দিচ্ছি। কষানোর জন্য অল্প জল দিলেই হবে। দেখো কষানোটাও আমার হয়ে এসেছে প্রায়। যখন গামাখা গামাখা জল থাকবে তখন এটা ভালোভাবে নেড়ে নিয়ে ঝোলের জন্য জল দিয়ে দিব। দেখো ঝোলের জন্য খুব বেশি জল দিইনি, কারণ আমি সবজিগুলো অনেক ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে কষানোর জন্য যে জলটুকু দিয়েছিলাম ততটুকু জলও শুকিয়ে নিয়েছি। সবজিগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার ঝোলের জন্য জলটাও হালকা শুকিয়ে এসেছে। এই তরকারিটা গা মাখা গা মাখাই ভালো লাগে। আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও।